Miya সবচেয়ে ইম্পর্টেন্ট যেটি ভাব করা হয়েছে, অর্থাৎ Miya-র যে ফার্স্ট থেকে মিড গেম পর্যন্ত যে মুভমেন্ট এবং চলাফেরার গতি বাড়ানো হয়েছে। কারণ Miya আগে ধরেন যে আপনি যদি এক্সপার্ট না হন তাহলে পারে আপনি সহজে এই গোল্ড কয়েন মানে জোগাইতে পারবেন না, অর্থাৎ মিনিয়ন মারতে পারবেন না। মিনিয়ন এসে আপনাকে একটি এনিমি রাশ দিচ্ছে, আপনি তাকে ঠেকাইতে পারছেন না, আপনি টাওয়ারের মধ্যে থেকে এসে মারা দিচ্ছে। অর্থাৎ আপনি মুভমেন্ট স্পিড ফাস্ট হলে পারে আপনি চাইলে আপনি স্কিল ইউজ করে আপনি তার এনিমি টিমমেটকে ইয়া করতে পারবেন। এবং আরেকটা জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট ভাব করা হয়েছে, সেটা হচ্ছে Miya-র মাঝামাঝি থেকে শেষ গেম পর্যন্ত ড্যামেজ অনেক বাড়ানো হয়েছে, অতিরিক্ত বাড়ানো হয়েছে। অর্থাৎ আপনি চাইলে এখন Miya দিয়ে খুব ফাস্টলি গেম প্লে করতে পারবেন। Miya-র স্কিল থ্রির যে আলটিমেট, সেটা হচ্ছে বিশেষ করে এনিমি টিমকে ডজ দিয়ে পালিয়ে আসার জন্য ব্যবহার করা হয় অথবা এনিমি টিমকে অ্যাটাক দেওয়ার জন্য ব্যবহার করা হয়। সেই মুভমেন্ট স্পিড এখন আপনি স্কিল থ্রিতেও যে মুভমেন্ট স্পিড পাইতেন, এখন স্কিল ওয়ানেও সেই মুভমেন্ট স্পিডই পাবেন এবং স্কিল টুতেও সেই মুভমেন্ট speed পাবেন।
The moon impartially sheds her grace on every corner of
বুট নিলে আপনি এক্সট্রা মুভমেন্ট স্পিড পাবেন এবং বিভিন্ন আইটেমের সাথে মুভমেন্ট স্পিড বাড়ানোর জন্য 10% movement speed, 20% movement speed এমন আছে, সেগুলো নিলে আপনি মুভমেন্ট স্পিড আর একটু বাড়বে। অর্থাৎ আপনি সময় করে ঠিকভাবে আপনি স্কিল থ্রি ইউজ করে ভালো পজিশন নিয়ে আপনি টিমমেটকে অচমকা অ্যাটাক দিতে পারবেন। Miya-র অ্যাটাকে যে অতিরিক্ত ফিজিক্যাল ড্যামেজ পাওয়া যেত সেটা 20 থেকে 25% বাড়ানো হয়েছে। অর্থাৎ আপনি মুনলাইট শ্যাডো এবং আপনার যে অতিরিক্ত তীরের ড্যামেজ সেটা এখন 20 থেকে 25% এক্সট্রা পাবেন। Miya-তে অ্যাটাক স্পিড, অর্থাৎ আপনি অ্যাটাক দেওয়ার পর পর যে এক্সট্রা হিলিং পাইতেন সেটা এখন 20 থেকে 25% করা হয়েছে। অর্থাৎ আপনি এখন যদি 3 নাম্বার স্কিল মুভমেন্ট ঠিকমতো দিয়ে, অর্থাৎ আপনি ঠিকমতো পজিশন নিয়ে যদি আপনি তার এনিমি টিমকে অ্যাটাক দেন, অর্থাৎ আপনি অ্যাটাকের স্পিড বাড়ানো হয়েছে, তার সাথে প্যাসিভ damage বাড়ানো হয়েছে, অর্থাৎ আপনি অ্যাটাকের সাথে সাথে আপনি হিলিং অ্যাবিলিটিও বেশি পাচ্ছেন, তার সাথে আপনি ড্যামেজও বেশি পাচ্ছেন, যার কারণে Miya-তে জলদি এনিমি টিমকে শেষ করতে পারবেন।
The way of the arrow, swift, silent, and precise. May the moon have mercy on
first game থেকে মিড গেম পর্যন্ত মুভমেন্ট স্পিডের কারণে আপনাকে কেউ সহজে মারতে পারবে না। যদি আপনি ট্যাঙ্ক বা কেউ যদি আপনাকে একটু হেল্প করে এবং আপনি যদি ঠিকমতো আপনার স্কিলগুলো ইউজ করতে পারেন, তাহলে আপনি অতিরিক্ত ড্যামেজের সাথে আপনি প্রতি ম্যাচেই জেতার সম্ভাবনা বেড়ে যাবে। এই না যে আপনি প্রত্যেক ম্যাচেই জিতবেন, কারণ প্রত্যেক ম্যাচেই কেউ না কেউ আইডিয়া করে বা বুদ্ধি করে কোনো না কোনো টিমকে হারিয়ে ফেলে, শেষ করে ফেলে। অর্থাৎ টিমের একজনের একটু দুর্বলতার কারণেই match হারিয়ে যায়, আবার টিমের একজনের একটুখানি বুদ্ধির কারণেই টিম জিতিয়ে দেয়।
I am the moonlight that breaks through the darkness.